আর তো তালি মারবই।
আগুন চালা দুপুরে কত না
এখন চালাই, এখন তো
গরম এরকম পড়তেছে যেটা বলার বাইরে। আমি মুকিত ভাইয়ের, মুকিত ভাই এদিকে তাকান একটু,
হ্যাঁ
সারাটা যাবে না,
কি অবস্থা? রিপন ভাই বাতিজা,
বিয়ে শাদি করবো।
আগুন লাগে।
হ্যাঁ দেখছেন নি?
মানে গরমে কি অবস্থা, আমারটা তো আমি নাই দেখাইলাম।
ওরে কেন ওষুধ নাই আছে
অবস্থা এত খারাপ যেটা বলার বাইরে। সকাল থেকে শুরু করছি, কারণ এগুলা তো রেডি করতে সময় লাগে প্রায়।
কেউ ঢুকে দিলে
কত হবে আজকে?
চারশো
প্রায় চারশো মিশকাক। তাহলে চারশো মিশকাক বানাইতে অনেক সময়ের দরকার, আর এই গরমের ভিতরে
আমি মুখে দিয়ে বসে বানাইছি
অবস্থা খারাপ হয়ে যায়। তো তারপরেও কিছু তো করার নাই, ওই তো এরা আরামসে আসতেছে, জিজ্ঞাসা করবো হয়েছে কিনা, কিন্তু আমাদের যে অবস্থা খারাপ সেটা তো চিন্তা করবে না।
তোমার যাই আমি ধীরে ধীরে গেছি।
আর আমাদের এখানে কিছু ব্যাক কল আছে, আমরা পুরো দিন কাজ করি, কাজ করে আমার সাথে তো কষ্ট বেশি হয় এদের, ঠিক আছে, এদের কষ্ট হয় বেশি। এরা না খাওয়ার আগে কিছু দুই তিনটা ব্যাক কল আছে, ওরা এসে আগে বসে যায় খাওয়ার জন্য। তা আজকে ওদেরকে ডাকবো, একদম আমাদের খাওয়া শেষ হওয়ার আগ মুহূর্তে ওদেরকে ডাকবো আজকে।
তো নাই।
তবে ওরা আসলে বাঙালি না, ওরা হচ্ছে ফাঁকি পাকিস্তানি।
আমি ভিডিও করে না।
বানাইতেছি তো ঠিক আছে, কিন্তু আমরা তো খাবো যখন এরা খাওয়ার পরে। আর খাওয়াটা বড় কথা না, গরমে কি যে অবস্থা। আমার শার্টের কালারের কারণে বোঝা যাচ্ছে না, তবে ঘামে সব ভিজে গেছি ভাই, পুড়ে যাচ্ছে মনে হয়। আজকে বানাইছি চারশো, এরা খাবে আমার মনে হয় দুইশো, বাকি দুইশো থেকে যাবে। প্রথম এগুলার ভিতরে দিয়ে একটু ডিজিটাল সিস্টেমে করতে চাইছিলাম, এখন দেখছি যে এটা এক সাইড মানে দুই সাইড হয়, সাইড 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 করা যায় না। তো এখন এই জন্য আমরা আমাদের আগের ম্যানুয়াল সিস্টেমে নিয়ে এসেছি। বাস এখন এই সাইডে একবার, এই সাইডে একবার, এইভাবে একবার, এইভাবে একবার, সাইড বারের সময় রেডি। তবে ম্যারিনেট আজকে আমরা করি নাই, ম্যারিনেট করছে বসের ভাইয়ের মেয়ের জামাই। দেখি আজকে আমি একটা খেয়ে টেস্ট করছি, আমার থেকে তো ভালো লাগে নাই। এখন দেখা যাক, তারপরও গেস্ট যারা আসছে ওদের থেকে যদি ভালো লাগে তাহলে তো কোনো কথাই নেই। রিপন বাইরে দিছি এখানে বাতাস করতে, গরমের জ্বালায় নিজেরা বাতাস করতেছে। আসেন আসেন, এখানে এখানে বাতাস করেন আপনি। ওকে ঠিক আছে, বরাবর। আমার গায়ে একটু লাগতেছে, ভালো লাগে। গরমেরও জ্বালা, আবার এখান থেকে আসে ধোঁয়া, সবটি একসাথে হয়েছে।
সাকিব, এগুলো প্রায় রেডি, ঠিক আছে? রিপন ভাই, হুম আমরা এখানে আসি, এগুলো হয়ে গেছে, হয়ে গেছে। আপনারগুলো কি অবস্থা?
ও তো মাঝে মাঝে হয়ে গেছি কি আমরা এগুলো হয়ে গেছি কি।
গরম গরম কিছু নাকি হয়রান হয়ে গেছি, ঘামে কি যে অবস্থা। এখন নিজে বানাইছি, ওদেরকে লাগাই দিছি দুইজন, আমরা দুইজন গেছি রেস্টে, এখন এই দুইজনরে লাগাইছি, ওরা বানাক আর আমরা একটু টেস্ট করি একটা। তো লবণ একটু বেশি হয়েছে মনে হয়, শিখিটা গরম, মুখে লেগে যেতে পারে। একটা একটা নাও, টেস্ট করো।
দেখুন ভাই
নাও নাও, একটা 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 খান। শুধু কাজ করলে হবে না, মাঝে মাঝে খাওয়া লাগে।
ওরে বাবা রে, গোস্ত তো ঘুরে হয়ে চালাকি কেন?
সব কি বইসাই তাহলে ঘুরে ঘুরে যাই।
হ্যাঁ।
খাওয়ার পরে ডিউটি তো শেষ হবে না, এরা তো ফার্ম হাউসের পুরা লাইট এবং কাঁচরা মাছরা সবগুলো ফেলে তারপর ঘুমাইতে যাওয়া লাগবে। আমার বাসা হচ্ছে এখান থেকে প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার মতো। আমাকে এখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার ড্রাইভ করে যাওয়া লাগবে, যেয়ে তারপরে ঘুমানো লাগবে, আবার সকালবেলা ডিউটি। মোটামুটি আজকে খবর হয়ে যাবে। আর ঘাম তো এমন গেছে যেটা বলার বাইরে। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।